খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। উপরাষ্ট্রপতি পদে প্রার্থী ঘোষণা করে দিল বিজেপি। গতকাল মানে রবিবার বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ঘোষণা করেন মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে NDA র প্রার্থী হচ্ছেন। রাধাকৃষ্ণনের নাম ঘোষণার পর নাড্ডা জানিয়েছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় যাতে NDA প্রার্থী উপরাষ্ট্রপতি নির্বাচিত হন তার জন্য বিরোধীদের সঙ্গেও তারা বৈঠক করবেন। গত একুশে জুলাই সংসদের বাদল অধিবেশনের প্রথম দিন শারীরিক অসুস্থতার কথা জানিয়ে আচমকাই উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে দেন জগদীপ ধনখড় সাহেব। তার জায়গায় উপরাষ্ট্রপতি পদে কাকে বিজেপি প্রার্থী করবে তা নিয়ে বেশ কিছুদিন ধরে জল্পনা ছিল। অবশেষে সেই জল্পনা অবসান ঘটল। এদিন রাধাকৃষ্ণনের নাম ঘোষণার সময় জেপি নাড্ডাজি বলেন, আমরা সর্বসম্মতিক্রমে উপরাষ্ট্রপতি পদে প্রার্থী করতে চেয়েছিলাম, সেই মতো সিপি রাধাকৃষ্ণনের নাম ঠিক হয়েছে। উপরাষ্ট্রপতি পদে প্রার্থীর নাম ঠিক করতে এদিন বিজেপির সংসদীয় বোর্ড বৈঠকে বসেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জেপি নাড্ডার পাশাপাশি আরও একাধিক নেতা সেই বৈঠকে অংশ নিয়েছিলেন। উপরাষ্ট্রপতি নির্বাচনের নিঘণ্ট ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। আগামী নয় সেপ্টেম্বর নির্বাচন হবে। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ আগামী বাইশে আগস্ট। তবে রাধাকৃষ্ণন যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন তার জন্য তারা বিরোধীদের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন জেপি নাড্ডা। এদিন সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা বিরোধীদের সঙ্গে কথা বলবো, আমরা তাদেরও সমর্থন চাই, আমরা চাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপরাষ্ট্রপতি নির্বাচিত হন রাধাকৃষ্ণন। বিরোধীদের সঙ্গে যোগাযোগ করছি, আমাদের বর্ষিয়ান নেতারা আগেই তাদের সাথে যোগাযোগ করেছেন। আমাদের NDA শরিকরাও আমাদের সমর্থন করেছে। উপরাষ্ট্রপতি নির্বাচনে সিপি রাধাকৃষ্ণন আমাদের NDA র প্রার্থী। প্রসঙ্গত, লোকসভা ও রাজ্যসভায় বর্তমানে NDA র যতজন সাংসদ রয়েছেন তাতে উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধীরা প্রার্থী দিলেও রাধাকৃষ্ণনের জয় কার্যত নিশ্চিত। দর্শক, আপনাদের জানিয়ে যাই সিপি রাধাকৃষ্ণনের ব্যাকগ্রাউন্ডটা কি। সিপি রাধাকৃষ্ণনের জন্ম উনিশশো সাতান্ন সালের কুড়ি অক্টোবর তামিলনাড়ুর তিরুপুরে। তিনি একসময় আরএসএসের সদস্য ছিলেন। দু হাজার চোদ্দো সালের একত্রিশে জুলাই মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে শপথ নেন। তার আগে প্রায় দেড় বছর ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।